কালকে কি জিজ্ঞাসাবাদ হয়েছে?
আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, প্রথম কথা। আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, দ্বিতীয় কথা। আর এটা পুরো আন্ডার ইনভেস্টিগেশন আছে, সেজন্য আমি কিছু বলতে পারবো না। বাট আপনাদের কাছে একটা সবিনয় অনুরোধ, প্লিজ রিউমার স্প্রেড করবেন না। আমার আমাকে আর আরেকটা যেটা আমি দেখলাম কিছু মিডিয়াতে যে সঞ্জয়কে সঙ্গে নিয়ে বসি, এগুলো কিন্তু পুরো ভুল।
আপনাকে জিজ্ঞাসাবাদের মূল বিষয়টা কি ছিল? দীর্ঘক্ষণ
এগুলো কোনো এরকম কিছু হয়নি। আমাকে ওনারা জিজ্ঞাসাবাদ করেছেন এবং খুবই ভালো ব্যবহার করেছেন এবং কোনো অসুবিধা নেই।
আমি একটা প্রশ্ন, একটাই প্রশ্ন করবো আপনাকে, আপনাকে একটাই প্রশ্ন, সবাই আপনাকে কেন মাস্টার মাইন্ড বলছে?
প্লিজ, ধন্যবাদ। আন্ডার ইনভেস্টিগেশন।
কালকে কি জিজ্ঞাসাবাদ হয়েছে?
আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, প্রথম কথা। আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, আমাকে ওনারা জিজ্ঞাসাবাদ করেছেন এবং খুবই ভালো ব্যবহার করেছেন, এবং খুবই ভালো ব্যবহার করেছেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। সিবিআই জিজ্ঞাসাবাদ করছে এবং সিবিআই নাকি খুবই ভালো ব্যবহার করছে, এমনটাই দাবি করলেন সন্দীপ ঘোষ। সেই সন্দীপ ঘোষ যাকে নিয়ে এত চর্চা, এত বিতর্ক, এত রহস্য, সেই সন্দীপ ঘোষকেই তো গতকাল রাস্তা থেকে সিবিআই ছো মেরে তুলে নিয়ে গিয়েছিল এবং ছো মেরে তুলে নিয়ে যাওয়ার পর জিজ্ঞাসাবাদ শুরু করেছিল। প্রথম দিকে যেটা খবর পাওয়া গিয়েছিল যে হয়তো তাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু পরে যেটা জানা গেল কিংবা দেখা গেল যে না, সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেফতার করেনি। সিবিআই কিন্তু দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর রাতেই সন্দীপ ঘোষকে ছেড়ে দেয় এবং তিনি তার বাড়িতে ফিরে যান। যতটুকু বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া যাচ্ছে, তাতে যেটা জানা যাচ্ছে যে এই সন্দীপ ঘোষের কাছ থেকে এখন পর্যন্ত সেই ঘটনার রাতে কি কি ঘটেছিল, তিনি কোথায় ছিলেন, তিনি কি কি নির্দেশ দিয়েছিলেন, তিনি কোন কাজে ব্যস্ত ছিলেন, ঘটনার সময় তিনি কোথায় ছিলেন, এই সবই নাকি সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছেন। পাশাপাশি তার যেসব ব্যক্তিগত নথিপত্র সেই সব সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকরা নাকি খতিয়ে দেখছেন। আর এই করতে গিয়েই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ঘন্টার পর ঘন্টা কিন্তু জিজ্ঞাসাবাদে কেটে যাচ্ছে। যদিও আজকে আবার তিনি সকাল 10টা নাগাদ সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছেন ফের জিজ্ঞাসাবাদের জন্য, কিন্তু সেই জিজ্ঞাসাবাদে যাওয়ার আগে সন্দীপ ঘোষ যে কথাটা বললেন, সত্যি বলতে সেটা কিন্তু চমকে দিল। তিনি একেবারে আত্মবিশ্বাসের সুরে কি বলছেন? বলছেন যে সিবিআই তাকে গ্রেফতার করেনি, তাকে শুধু জিজ্ঞাসাবাদ করছে এবং তার সঙ্গে নাকি সিবিআই খুবই ভালো ব্যবহার করছে, খুবই ভালো ব্যবহার করছে। এই যে কথাটা, যেভাবে তিনি অর্থাৎ সন্দীপ ঘোষ মিডিয়ার সামনে একেবারে ছাতি ঠুকে এই দাবিটা করলেন, এই কথাটা শুনে বন্ধুরা কোথাও কি মনে খটকা যাচ্ছে না? কোথাও কি একটা প্রশ্ন উঠছে না যে সিবিআই ভালো ব্যবহার করছে তার মানে কি? বন্ধুরা, এই যে সিবিআইয়ের ভালো ব্যবহার, সেইটা নিয়েই কিন্তু কোথাও যেন একটা সংকেত পাওয়া যাচ্ছে। আর সেই সংকেতটা হচ্ছে যে তাহলে সিবিআইয়ের কাছে কি পুরো ব্যাপারটা ঘেটে গেছে? সিবিআই কি তথ্য প্রমাণ খুঁজতে গিয়ে ঘেটে যাচ্ছে? কেননা এদিন কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্সে ডেকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি সিবিআই কিন্তু এদিন ফের আরজিকর হাসপাতালে হাজির হয়ে সেখানে তথ্য প্রমাণ খোঁজার চেষ্টা চালিয়েছে। একই সঙ্গে সিবিআইয়ের আরও একটি দল এদিন কলকাতা পুলিশের ফোর্থ ব্যাটালিয়ন, কলকাতা পুলিশের যে ব্যাটালিয়নে প্রধান অভিযুক্ত ধৃত সঞ্জয় রায় নাকি যাতায়াত করতেন, মানে তিনি তো সিভিক পুলিশ ছিলেন, তো সিভিক পুলিশ হিসেবে তাকে নাকি এই ফোর্থ ব্যাটালিয়নে গিয়ে রিপোর্ট জমা করতে হতো, কাজ নিতে হতো। তো সেই পুলিশের যে ফোর্থ ব্যাটালিয়ন, সেই ফোর্থ ব্যাটালিয়নে গিয়ে কিন্তু সিবিআইয়ের একটি দল সেখানকার অফিসে কিছু জিজ্ঞাসাবাদ করছে, সেখানকার আধিকারিকদের সঙ্গে কথাবার্তা নাকি বলছে। অর্থাৎ সিবিআই যে এখনও তথ্য প্রমাণ হাতড়ে বেড়াচ্ছে, সেটা সিবিআইয়ের এই যে কাণ্ড কারখানা, তাতে কিন্তু অনেকটাই প্রমাণ হয়ে যাচ্ছে। আর এই যে সিবিআইয়ের তথ্য প্রমাণ খোঁজার জন্য হাতড়ে বেড়ানো, আর সেই সঙ্গে সন্দীপ ঘোষের এই যে আত্মবিশ্বাসী উত্তর যে সিবিআই নাকি তার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, দুয়ে দুয়ে চার করে কোথাও কি এই ব্যাপারটা দাঁড়িয়ে যাচ্ছে না যে বিরোধীরা যেটা দাবি করছেন যে তথ্য প্রমাণ এরই মধ্যে সব লোপাট হয়ে গেছে, হাওয়া হয়ে গেছে, সেই সন্দেহটাকেই কোথাও যেন, কেননা এই সন্দীপ ঘোষকে কিন্তু আর যাই হোক সিবিআই যেহেতু গ্রেফতার এখনও করেনি, ভবিষ্যতে করবে কিনা সেটা পরের প্রশ্ন, এখনও যেহেতু গ্রেফতার করেনি, তার মানে সিবিআইয়ের কাছে এমন এখনও পর্যন্ত কোনো তথ্য প্রমাণ নেই যে সন্দীপ ঘোষকে গ্রেফতার করে আদালতের সামনে হাজির করে নিজেদের হেফাজতে নিতে পারে। এমনটাই কিন্তু বলছেন আইন বিশেষজ্ঞরা। তারা কিন্তু বলছেন যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআইয়ের কাছে যদি সেরকম অকাট্য কোনো তথ্য প্রমাণ থাকতো এই আরজিকর ঘটনার সঙ্গে যুক্ত থাকার, তাহলে তো সিবিআই যেভাবে রাস্তা থেকে ছো মেরে তুলে নিয়ে গিয়েছিল এবং প্রায় 7 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে, তখনই তো তাকে গ্রেফতার করে নিত, তাকে তো ছাড়তো না। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে আইন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে সিবিআইয়ের হাতে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে এখনও তেমন অকাট্য কোনো প্রমাণ নেই, অকাট্য কোনো তথ্য প্রমাণ পাচ্ছেন না তারা, তাই সন্দীপ ঘোষকে এখনও পর্যন্ত সিবিআইয়ের আধিকারিকরা গ্রেফতার করছেন না কিংবা করতে পারছেন না। আর সেই তথ্য প্রমাণটা যেই তাদের হাতে চলে আসবে, সঙ্গে সঙ্গে কিন্তু সন্দীপ ঘোষকে গ্রেফতার করবে। কিন্তু সেটা যেহেতু এখনও হয়নি, আর এখানেই তো সেই সন্দেহটা উঠে আসছে যে তাহলে তথ্য প্রমাণ গেল কোথায়? সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত যে অভিযোগ, এত যে দাবি, এত যে তর্ক বিতর্ক, এত কিছুর যদি কিছুটাও সত্য হয়, তাহলে তো সিবিআইয়ের তাকে গ্রেফতার করার কথা, কিন্তু তিনি এখনও গ্রেফতার হননি। আদৌ আজকে যে জিজ্ঞাসাবাদ চলছে, সেই জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করা হবে কিনা সে নিয়েও কিন্তু একটা আশঙ্কা থেকে যাচ্ছে, একটা কিন্তু ধোঁয়াশা থেকে যাচ্ছে। আর এই যে সন্দীপ ঘোষকে খপ করে রাস্তা থেকে তুলে নেওয়ার পরেও জিজ্ঞাসাবাদের পর, দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেওয়া, তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া এবং তারপর পরের দিন আবার সিজিও কমপ্লেক্সে খাতাপত্র কিছু নথি টথি নিয়ে ডেকে পাঠানো, সিবিআই তাহলে কি এখনও সেই যে তথ্য প্রমাণ, যে প্রশ্নটা শুরুতেই করলাম যে তথ্য প্রমাণ কি হাতড়ে বেড়াচ্ছে? আর সিবিআই তথ্য প্রমাণ হাতড়ে বেড়াচ্ছে মানেই তো তথ্য প্রমাণের কোথাও একটা লুকোনো ব্যাপার আছে।
তো এই যে বিরোধীদের দাবি, যেমনটা কিনা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিংবা প্রাক্তন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মতো লোকেরা করছেন, যে তথ্য প্রমাণ তো লোপাট হয়ে গেছে। শুভেন্দু অধিকারী তো গতকাল সাংবাদিক বৈঠক করে যেটা পরিষ্কার খোলাখুলি যেটা বলেছেন যে কলকাতার পুলিশ কমিশনার নাকি ওই নির্যাতিতার যে গাড়ি সেটা পর্যন্ত হাওয়া করে দিয়েছেন। তো এইসব যে অভিযোগ, সেই অভিযোগগুলোর সঙ্গে সিবিআইয়ের এখন পর্যন্ত যে অবস্থা এই আরজিকর মামলায়, আরজিকরের তদন্তে, তাতে কিন্তু এই সন্দীপ ঘোষকে গ্রেফতার না করাতে, আর সন্দীপ ঘোষের এই যে আত্মবিশ্বাসী কথা যে আমার সঙ্গে সিবিআই খুবই ভালো ব্যবহার করছে, এইখানে কিন্তু কোথাও যেন মানুষের মনে সেই সন্দেহ, সেই একটা ধোঁয়াশা কিন্তু দানা বাঁধছে যে আদৌ সিবিআই সেই মাথাদের, মানে এই ঘটনার আরজিকরের ঘটনার মাথাদের কি ধরতে পারবে, নাকি ওই যে তৃণমূলের নেতারা কুণাল ঘোষরা যেটা দাবি করেন যে দূর সিবিআই আবার কোনো তদন্তকারী সংস্থা নাকি, সিবিআইয়ের হাতে তদন্ত যাওয়া মানেই তো সেটা ঝুলে যাওয়া এবং সিবিআই কোনো তদন্তের রহস্যর ফাঁস করেছে এমন উদাহরণও তো খুব একটা নেই। ফলে সিবিআইয়ের হাতে পুরো ব্যাপার চলে যাওয়াতে কি আরজিকরের এই ঘটনার তদন্তও কি ঝুলে যাবে? এই প্রশ্নটা কিন্তু মানুষের মনে উঠছে যখন এই সন্দীপ ঘোষের মতো লোকেরা এই দাবিটা করছেন যে তাকে এখনও গ্রেফতার করা হয়নি, তার সঙ্গে নাকি সিবিআই খুব ভালো ব্যবহার করছে, এই কথাগুলোর মধ্যে দিয়ে। তবে এইখানে আইন বিশেষজ্ঞরা আরও একটা কথা বলছেন যে সিবিআই যে মামলাটার তদন্ত করছে সেই মামলাটা কিন্তু সেই যে জুনিয়র ডাক্তারের খুন এবং ধর্ষণ, যে নৃশংস ঘটনায় সারা রাজ্য এখন উত্তাল, সেইটাকে সামনে রেখে, সেই সংক্রান্ত মামলাটাকে সামনে রেখেই কিন্তু সিবিআই তদন্ত করছে যে আসল খুনি কিংবা ধর্ষক কিংবা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদেরকে, দোষীদেরকে খুঁজে বের করার কাজই কিন্তু সিবিআই করছে, তদন্ত করছে। কিন্তু আন্দোলন কি শুধুমাত্র এই দোষীদের ধরা নিয়েই, নাকি রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থা কিংবা রাজ্যের যে স্বাস্থ্য ব্যবস্থায় সিন্ডিকেট, সেই যে ঘুণ ধরা একটা ব্যবস্থা, সেই ব্যবস্থার বিরুদ্ধেও তো মানুষ পথে নেমেছে। তো সেই যে ঘুণ ধরা ব্যবস্থা, সেই ব্যবস্থারই বা কী হবে? যদি কথার কথা সিবিআই এই আরজিকরের ঘটনায় মূল অভিযুক্ত ধৃত সঞ্জয় রায়ের পাশাপাশি আরও দু একজনকে ধরে দোষী সাব্যস্ত করেও দেয়, আদালতে গিয়ে দোষী প্রমাণ করেও দেয়, তাদেরকে যদি ফাঁসি কাঠে ঝুলিয়েও দেওয়া হয়, তারপরেও কি এই যে রাজ্যের ঘুণ ধরা স্বাস্থ্য পরিকাঠামো, যেভাবে সিন্ডিকেট রাজ স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যে ঢুকে গেছে, ঢুকে একেবারে খোকলা করে দিয়েছে, এইটা কি ঠেকানো যাবে? এইটার কি হবে? এই নিয়ে শতপ্রণোদিত মামলাই বা কবে হবে, সেটা নিয়েও কিন্তু একটা বিতর্কের জায়গা কিন্তু থেকে যাচ্ছে। তবে সন্দীপ ঘোষের সঙ্গে সিবিআইয়ের এই যে ভালো ব্যবহার, এখন সন্দীপ ঘোষ সত্যি কথা বলছেন নাকি মিথ্যে কথা বলছেন, হয়তো ভেতরে এক জিনিস ঘটছে, বাইরে তিনি আরেক জিনিস বলছেন, সেটাও হতে পারে। তবে সন্দীপ ঘোষের যা বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে হাঁটা চলা, তাতে কোথাও কি বন্ধুরা আপনাদের মনে হয় যে এই ভদ্রলোকটি চাপে রয়েছেন কিংবা এই ভদ্রলোকটিকে সিবিআই হাতকড়া পরাতে পারবে? বন্ধুরা, আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।